Hello friends, আমি জয়া, আমার চ্যানেল Joyfull Jaya's ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমার সকল ইউটিউবার ফ্রেন্ডদের জানাই চৈত্র সংক্রান্তি এবং শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। নববর্ষ উপলক্ষে আমি সামান্য কিছু বাড়ির প্রয়োজনীয় জিনিস শপিং করে নিয়েছি, সেগুলো আপনাদেরকে সামনে দেখাবো। আর আপনাদের সকলের জন্য খুবই প্রিয় একটা মিষ্টি রেসিপি বানিয়ে নিয়েছি, সেটাও আপনাদের সঙ্গে আজকে শেয়ার করে নেব। বৈশাখ মাসের পয়লা তারিখটাকে যেহেতু বাংলা বছরের শুরুর দিন হিসাবে ধরা হয়, তাই সকল বাঙালিদের কাছেই এই দিনটা খুবই একটা স্পেশাল দিন। তাই পুরনো বছরের সব দুঃখ কষ্টকে ভুলে গিয়ে সবাই আবার নতুন করে সবটা শুরু করতে চেষ্টা করে। আমি তো সেই ছোটবেলা থেকে দেখে এসেছি প্রায় সব বাড়িতেই পয়লা বৈশাখে কিছু না কিছু নতুন জামা কাপড় কিনে আনবেই, আর সাথে মিষ্টিও কিছু কিনে নিয়ে আসে। সেই ভেবে আমিও দোকান থেকে মিষ্টি কিনে না নিয়ে এসে বাড়িতেই এই রসমালাই মিষ্টিটা বানিয়ে নিলাম। কিন্তু আপনাদেরকে তো আর মিষ্টি মুখ করাতে পারলাম না, তাই রসমালাই বানানোর রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আপনারাও যদি আমার মতনই বাজারে কেনা রসমালাই থেকে আরও বেশি টেস্টি ও কম খরচে অনেকটা বেশি পরিমাণে রসমালাই বাড়িতেই খেতে চান, তাহলে আমার এই রেসিপিটা দেখে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। আমার এই রেসিপিটা দেখে আপনারা যদি বাড়িতে বানান এবং আপনাদের যদি খেতে খুবই ভালো লেগে থাকে, তাহলে কমেন্ট করে একটু জানাবেন আর রেসিপিটা অবশ্যই শেয়ার করে দেবেন। তাহলে কিন্তু আমার এবং আপনার সাথে সাথে সকলেই বাড়িতে বসে এই রসমালাইয়ের স্বাদ অনুভব করতে পারবে। কিন্তু ঘর সাজাবার জিনিস এবং জামা কাপড় তো আর আমি বানাতে পারি না বাড়িতে, তাই সেগুলো বাজার থেকে কিনে নিয়ে এসেছি। সেগুলো দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। কোনো রকমের ফুড কালার বা কেমিক্যাল ছাড়া এত সুন্দর এবং টেস্টি রসমালাইটা কিভাবে বাড়িতে বানাচ্ছি সেটা এখন দেখে নিন। প্রথমে গ্যাস জ্বালিয়ে এক লিটার দুধকে আমি বসিয়ে দিয়েছি জাল দিয়ে ছানা কেটে নেওয়ার জন্য। সাধারণত লিকুইড গরুর দুধ কেটে ছানা বানালে সেই ছানা দিয়ে রসমালাই বানালে সেই রসমালাইগুলো খেতে টেস্ট হয় এবং সফটও হয়। ছানা কাটার পাউডার দিয়ে দিলাম দু চামচ। আপনারা ছানাটাকে লেবু বা ভিনিগার দিয়েও কাটতে পারেন, কিন্তু সেক্ষেত্রে ছানাটা অনেকবার করে ধুয়ে নিতে হবে, নাহলে রসমালাইয়ের মধ্যে লেবু বা ভিনিগারের গন্ধ ছাড়বে। এক মিনিটের মধ্যে দেখুন কি সুন্দর আমার ছানাটা কেটে গেছে। ছানা কাটার পাউডার দিয়ে যেহেতু আমি ছানাটা কেটেছি, তাই আর ধুলাম না, ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। প্রথমে আমি একটা চামচ দিয়ে জলটা চিপে চিপে ছানা থেকে বের করে দেবো। ছানা থেকে জলটা সম্পূর্ণ বেরিয়ে যাওয়ার জন্য একটা সুতোর কাপড়ের মধ্যে ছানাটা নিয়ে ভালো করে চিপে দেবো এবং তারপর এক ঘন্টার জন্য ছানাটাকে ঝুলিয়ে দেবো। এক ঘন্টার বেশি ছানাটাকে ঝুলিয়ে রাখার দরকার নেই, কারণ ছানা বেশি ড্রাই করা যাবে না।
দেখুন এরকম করে আমি ছানার জলটা পুরোটাই বার করে দিলাম। এখন এরকম করে এক ঘন্টার জন্য ঝুলিয়ে রেখে দিলাম। ওদিকে রসমালাই মালাই বানানোর জন্য গ্যাস জ্বালিয়ে একটা প্যান বসিয়ে এক লিটার দুধ জাল দিয়ে নেব। দুধ উতলানোর পরে সরটাকে এইভাবে বারবার দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি দুধটা গাঢ় হয়ে যাবে। এক কাপ চিনি দিয়ে দিলাম এক লিটার দুধের জন্য। নাড়াচাড়া করে চিনিটা দুধের মধ্যে মিশিয়ে দিলাম। রাবড়ি বা মালাইয়ের মধ্যে খুব সুন্দর একটা গন্ধ আসার জন্য এলাচের বীজ ছড়িয়ে দিলাম। চিনির পরিমাণ এবং এসেন্সটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। মালাই বা রাবড়িটাকে আরও টেস্টি করার জন্য এখানে ওয়ান টেবিল স্পুন আমুল দুধ দিয়ে দিলাম। বিটার দিয়ে আমুল দুধটাকে দুধের সঙ্গে মিশিয়ে দিলাম। আমুল দুধ যোগ করাটা আপনাদের কাছে সম্পূর্ণ অপশনাল। মালাইয়ের মধ্যে রং এবং সুগন্ধ আনার জন্য সামান্য একটু কেশর দিয়ে দিলাম। স্প্যাচুলা দিয়ে দুধের সঙ্গে কেশরগুলোকে মিশিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে লেমন ফুড কালারও একটু ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কালারটা স্কিপ করলাম। মালাইটা একটু ঘন করার জন্য এক চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। একটা হ্যান্ড বিটার দিয়ে দুধের মধ্যে কাস্টার্ড পাউডারটাকে খুব ভালো করে মিশিয়ে দিলাম। দেখুন কাস্টার্ড পাউডার দেওয়ার জন্য মালাইয়ের রঙটাও খুব সুন্দর হয়ে গেল। লো ফ্লেমে এক মিনিট জাল দিয়ে নিতে হবে দুধটা। মালাইটা আরও বেশি টেস্টি করার জন্য এখানে আমি কিছুটা আমন্ড এবং পেস্তা গুঁড়ো করে নিয়েছি, সেটা দুধের মধ্যে মিশিয়ে দিলাম। স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম লো করে রেখে আরও মিনিট দুয়েক দুধটা ফুটিয়ে নেব। রসমালাই বানানোর জন্য মালাই কিন্তু খুব গাঢ় করা যাবে না, এরকম পাতলাই থাকবে। তাই আমি এখান থেকে কিছুটা মালাই অফ স্ক্রিনেই তুলে রেখেছি, বাকিটা আমি রসমালাইয়ের উপরে ডেকোরেশনের জন্য গাঢ় করে নেব। এই দেখুন রসমালাই মালাই আমার এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন গ্যাস বন্ধ করে সামান্য একটু ঠান্ডা করে নেব। এদিকে আমার ছানার জল সম্পূর্ণ ঝরে গেছে, তাই এখন আমি পুটলি থেকে ছানাটা বার করে মেখে নেব। রসগোল্লা বা রসমালাই বানানোর একটা মেন স্টেপ হলো এই ছানাটা মাখা, কারণ এই ছানাটা মাখার উপরে অনেকটাই ডিপেন্ড করে রসমালাইটা কতটা সফট হবে। এরকম করে হাতে ডলে ডলে মিনিট দশেক ধরে ছানাটাকে মাখতে হবে। কিন্তু এইরকম করে ছানা মাখলে আপনিও কিন্তু বাড়িতে দোকানের মতোই টেস্টি এবং সফট রসমালাই বানাতে পারবেন। আর যদি দেখেন ছানাটা বেশি ড্রাই হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু সামান্য একটু জল ছিটিয়ে ছানাটা মাখতে হবে। এরকম করে ছানাটা মাখতে মাখতে যখন দেখবেন এরকম একটা দলা হয়ে গেছে, তখন বাইন্ডিংয়ের জন্য সামান্য একটু কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ দিতে হবে। অফ স্ক্রিনে আমি এখানে আরও হাফ লিটার দুধের ছানা মিশিয়ে দিয়েছিলাম। সব মিলিয়ে দেড় কেজি দুধের ছানার জন্য আমি ওয়ান টিস্পুন কর্নফ্লাওয়ার এর মধ্যে মিশিয়ে দিলাম। এরপর সেম প্রসেসেই হাতে করে ডলে ডলে ছানাটাকে মেখে নিতে হবে। মাখতে মাখতে ছানাটা যখন রুটির আটার মতো একটা সফট do বানানো হয়ে যাবে, তখন ওখান থেকে কতগুলো ছোট ছোট করে লই কেটে নিতে হবে। ছানাটা মাখতে মাখতে এইরকম যখন আটার দলার মতো দেখতে লাগবে, তখন বুঝবেন ডোটা সম্পূর্ণ রেডি। এখন ছানাটা দুটো পার্টে ভাগ করে নিলাম। একটা পার্ট থেকে কতগুলো লই বানিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে রুটির মতো করেই একটা লম্বা রোল বানিয়ে নেব। এইরকম লম্বা রোল করে নিয়ে সেটা থেকে লেচি কাটলে সেই লেচিগুলো প্রায় প্রত্যেকটা সমান হয়। প্রথমে এরকম করে হাতে করে পাকিয়ে পাকিয়ে নিতে হবে।
তারপর দুই হাত দিয়ে এরকম চেপে চেপে গোল করে নিতে হবে। তারপর আরেকটা হাত দিয়ে লইটার উপরে হালকা করে চেপে চেপে চ্যাপটা শেপ দিয়ে নিতে হবে। দোকানের মতো রসমালাই পেতে চাইলে এরকম করে শেপ দিতে পারেন, না হলে আপনারা আপনাদের ইচ্ছা মতো শেপটা দিয়ে নিতে পারেন। সেম প্রসেসে আমি আপনাদেরকে আরও দু তিনটা লেচি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। লেচি কাটতে গিয়ে সাইডটা যদি সামান্য একটু ফেটেও যায়, হাত দিয়ে চেপে চেপে প্লেন করে দেবেন। এই দেখুন আমার তিনটে লই বা টিকি বানানো হয়ে গেল। একইভাবে আমার সব লইগুলোই বানানো হয়ে গেছে। শেষে দুটো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার সমস্ত লেচিগুলো বানানো হয়ে গেছে। এখন আমি চিনির শিরার মধ্যে এগুলোকে ফুটাবো। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই গরম করে নিয়েছি, ওর মধ্যে একশো গ্রাম চিনি দিয়ে দিলাম। এই চিনি শিরাটা যেহেতু পাতলা হবে তাই চিনি যতটা দেবেন তার থেকে তিন ডবল পরিমাণে জল দেবেন। আমি এখানে তিন কাপ জল দিয়ে দিলাম। আপনারা আপনাদের লেচির পরিমাণ এবং চিনির পরিমাণ অনুসারে জলটা দেবেন। স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে জলের সঙ্গে চিনিটা মিশিয়ে দিলাম। মালাই বানানোর সময় যেহেতু আমি কোনো ফুড কালার যোগ করিনি, তাই চিনি শিরার মধ্যে আমি সামান্য একটু কেশর দিয়ে দেবো। আপনারা চাইলে এখানেও কিন্তু কেশরের পরিবর্তে ফুড কালার যোগ করতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। চিনি শিরাটা টকবক করে ফুটে উঠলে ওর মধ্যে লেচিগুলো আস্তে করে ছেড়ে দেবো। সমস্ত লেচিগুলো ছেড়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেম হাই করে রেখে পাঁচ মিনিট ফুটিয়ে নিতে হবে। টকবক করে চাল দেওয়া চিনি শিরার মধ্যে লেচিগুলো একবার ডুবে গেলে লেচিগুলো আর ভাঙবে না। একই প্রসেসে কিন্তু রসগোল্লাও বানানো হয়। ফুটন্ত চিনি শিরার মধ্যে লেচিগুলো দেওয়ার সাথে সাথেই কতটা ফুলকো হয়ে ফুলে উঠেছে এখানটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মিষ্টিগুলো কতটা সফট হবে। পাঁচ মিনিট টকবক করে মিষ্টিগুলো রসে ফোটার পর গ্যাসের আঁচ লো করে দিয়ে একটা ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে মিষ্টিগুলোকে একটু উল্টে পাল্টে দেব। স্প্যাচুলা দিয়ে মিষ্টিগুলোকে হালকা করে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর ঢাকা দিয়ে আবারও পাঁচ মিনিট ফুটিয়ে নেব। মিষ্টিগুলো খুবই সফট হয়েছে, তাই ভেঙে যেতে পারে, তাই আমি দুটো চামচের সাহায্যে এটা উল্টাচ্ছি। ফুটে যাওয়ার পর মিষ্টিগুলো একটু বড় সাইজে হয়ে গেছিলো, তাই যাতে ফেটে না যায় তাই আমি দুটো আলাদা আলাদা প্যানে এগুলোকে ভাগ করে নিয়েছি। এগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিষ্টিগুলো আমার সম্পূর্ণ কুক হয়ে গেছে। এখন আমি মালায় চোবাবো।
হালকা গরম থাকা অবস্থাতে মিষ্টিগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এবং উপর থেকে মালাই দিয়ে দেব। হালকা করে যতটা সম্ভব মিষ্টিগুলোর থেকে রস চিপে বার করে নিয়ে কাঁচের পাত্রের মধ্যে মিষ্টিগুলোকে তুলে দেব। এই প্রসেসটা খুব সাবধানে করতে হবে যাতে মিষ্টিগুলো ভেঙে না যায়। আপনাদেরকে খুবই সামনে থেকে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে। মালাই বানানোর সময় আপনাদেরকে আমি আগেই বলেছি কিছুটা পাতলা মালাই আমি আগে থেকে তুলে রেখেছি। এখন আমি এর উপর দিয়ে সেই মালাইটাই ছড়িয়ে দেব, কারণ প্রথমে গাঢ় মালাই এর উপরে দিলে মালাইটা মিষ্টিগুলোর মধ্যে শোক করবে না, আর মালাই যদি মিষ্টির মধ্যে শোক না করে ভালো করে তাহলে রসমালাইটা খেতেও টেস্ট হবে না। এখন লিকুইড মালাইটা এর মধ্যে আস্তে আস্তে করে ঢেলে দিলাম। মিষ্টিগুলোর উপর কেশর এবং বাদামযুক্ত মালাইটা ঢালার পর এখানটা দেখে বোঝা যাচ্ছে যে রসমালাইগুলো একেবারে অথেন্টিক হয়েছে। শেষে গাঢ় মালাইটাও এর ওপরে ছড়িয়ে দেব। এরকম ডবল কোট করে মালাই যোগ করলে রসমালাইগুলো খেতে কিন্তু অসাধারণ হয়। সবার শেষে ডেকোরেশনের জন্য গোলাপ ফুলের পাপড়ি মিষ্টিগুলোর উপরে উপর থেকে ছড়িয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস দিয়েই ডেকোরেশনটা করে নিতেই পারেন। এখন আমার রসমালাইগুলো সম্পূর্ণ রেডি হয়ে গেছে।
এখানে চৈত্র সেলের বাজার। এদিকটা চলে এসো, এটা ধরে দেখো।
শাড়িগুলো কত করে? শাড়িগুলো দুশো টাকা।
হ্যাঁ, রামনগর। এগুলো কত করে গো?
ও কাজ করা টাইপ ও হ্যাঁ, ওয়ারগুলো কত করে? এই বালিশের ওয়ার কত করে? আপনার দোকানের নাম কি দাদা? আমি অ্যাডভার্টাইজ করে দেবো আপনার মানে।
আমি হ্যাঁ, কি হলো, কি খবর? এই আমি এখান থেকে নিয়ে চলে এসেছি দুটো
হ্যাঁ তাই না। ওই যে পুচকি বলছে ওই ওই জিনিসটা কথা, ওই চুড়িদারটার কথা বলছে। ভালো লাগছে তাহলে।
এইটা
আর এটা আয়নাটা।
এখানে কালবেলসা বাজারে চলে এসেছি।
হুম।
এই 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 ব্লুটা বলছিস, এটা বলছিস, এই ব্লুটা, এটা আমি যে যেটা তোকে গায়ে ঢাকা নিতে দিচ্ছি সেম কালার। এই ব্যাপারটা এখান থেকেই নেওয়া, আমার কাছে এখন পয়সাও নেই। এটা তো এত পছন্দ হয়েছে, কিন্তু আমি এটা নিতে পারছি না, আমার অ্যাড হয়ে যাচ্ছে।
চলো। হুম। চল।
এর দাম কত? চারশো দশ, সাড়ে তিনশো টাকা।
তো সেদিন যে কি কি কিনেছি তার মধ্যে দেখুন, আমার এই ঘরটা তো বেশিরভাগ সব সাধারণত ঠাকুরের ফটো দিয়েই সাজানো আছে। তাই আমার মনে হলো সেদিন আমি জগন্নাথ মন্দিরে গেছিলাম, আর এই ফটোটা না আমার দেখে ভগবানের খুব পছন্দ লেগেছে, তাই আমি কিনে নিলাম। এই দেখুন, সেদিনকার এই বেডশিটগুলো তো কিনেছি দিলেন। তো এই ঘরে সাধারণত এটাই একটা মানে পেতে নি, ওখানে দেখুন একটা ফটো লাগিয়ে নিয়েছি অলরেডি। ছেলের রুমে একটু চলে আসছি। তো এই যে দেখুন, আমার প্রথমে আমার ছেলের জন্য এই টুকটাক এই এই ট্রেটা নিয়েছি, আর এই সোফা সেটটা নিয়েছি ওর জন্যই। আর এই দেখুন উপরের লাইটগুলো দেখতে পাচ্ছেন, এটা করে নিয়েছি, দিয়ে দিয়েছি। এই ফুলটা একটু নিয়ে নিয়েছি। আর তারপরে এই দেখুন একটু ছোট্ট একটা তাক নিয়েছি, ওর তো ছোট রুম ছেলেটার, তাই ছোট একটা তাক এইভাবে নিয়েছি, ওটা নিয়েছি, এইগুলো একটু কিনে নিয়েছিলাম। আর এই পেলেন, এইভাবেই আমরা এবছর আমাদের ঘরটা সাজিয়ে নিয়েছি। তাহলে কিন্তু আপনারা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।